কখনো যদি আপনি কারেন্টের চুলা পারচেস করেন আর যদি এই ভিশনের চুলাটি আপনার সামনে এসে যায়, তাহলে কখনোই মিস করবেন না এই চুলাটি কেনা থেকে। এটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের ফ্লামিং নামে একটি ইনফ্রারেড কুকার, অর্থাৎ সব পাত্রই এখানে দেওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন একদম ইউনিক লুকে ইনফ্রারেড ফাংশনের সঙ্গে কিন্তু এখন বাংলাদেশের মার্কেটে এসেছে। এটি যেমন তিন সেকেন্ড এইখানে ট্যাপ করে ধরলে অন হয়ে যায়, আপনি ফায়ারটা দিলে দেখতে পাচ্ছেন ইজিলি এখানে আলো চলে আসে, অর্থাৎ আগুনটা চলে আসে, হিট দিতে শুরু করে। কম বেশি করার জন্য এখানে আপনি নব পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে বাইশশো ওয়াটে কিন্তু এখন চুলাটি চলছে। চুলাটির সবথেকে বিশেষ যে সুবিধাটা আছে সেটি হচ্ছে যে এই বডির যে টেম্পার্ড গ্লাস, এটা থেকে উপরের যে টেম্পার্ড গ্লাস অর্থাৎ যেটা হিট হচ্ছে এটা কিন্তু একটু উঁচুতে দেওয়া। এতে করে কি হয়, যদি এইটা হিট হয় কখনো বডির গ্লাসটা হিট হবে না, লং টাইম ধরে একই চুলা আপনি ব্যবহার করতে পারবেন। এরই সঙ্গে যদি আপনার পাত্র সাইজ বড় হয় তবুও কিন্তু আপনার বডিতে যাচ্ছে না, আপনার বডিটা কিন্তু সুরক্ষিত থাকছে। যদি চান বছরের পর বছর একটি ইনফ্রারেড কুকার ব্যবহার করতে, তাহলে ভিশনের ফ্লামিং চুলাটি আপনি ব্যবহার করতে পারেন। এটি এক বছরের ওয়ারেন্টি সহ প্রাণ আরএফএল ভিশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চুয়াল্লিশশো পঞ্চাশ টাকাতেই কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম এসএস এর বডি সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিস্তারিত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।